Hello everyone, welcome back to my channel. আমি এখন মাটন কষা রান্না করছি, কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি দেড় কিলো মাটন, সাথে গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। হাঁড়িতে তেল দিয়ে তেল গরম করে গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভেজে নিচ্ছি, যখন ঘেরানটা বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ। তো আমি বড় বড় চারটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম নরম ভাজা হয়ে যাবে তখন আমি বাটা মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিব। যে কোনো মাংস রান্না করলে আদার পরিমাণটা বেশি হলে কালার কখনোই ভালো আসবে না, তো আপনার পরিমাণ মতো আদাটা দিতে হবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। মরিচটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল খাবো তাই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা মাটন কষা যত কষিয়ে নিব ততই খেতে ভালো লাগবে। আর এই মাংসটা কষানোর উপরেই রান্না হবে। তা আমি এখন দিয়ে দিচ্ছি মাটন। মাটনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কোনো ঢাকনাই ব্যবহার করব না, এই কষাতে কষাতেই রান্না করে নিচ্ছি। এভাবে একের পর এক নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মাংসটা কমে আসবে, এর থেকে পানি বের হবে, ওই পানিতেই রান্না হয়ে যায়। তো আমি মাংসটা এই যে কষিয়ে পানিটা বের হয়েছে, এখন আমি আবার নাড়াচাড়া করতে থাকব। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে গরম পানি দিব। গরম পানিটা দিলে মাংসটা আরেকটু নরম হবে, সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। তো আমি আরেকটু গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানিটা দিয়ে নেড়েচেড়ে আবার কষিয়ে নিব। এভাবে মাংসটা নাড়ার উপরে রান্না করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও বদল হয়েছে এবং ঝোলটাও আস্তে আস্তে ঘন হচ্ছে। এরকম করে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এর সাথে আছে জিরে, এমনি জিরে, ধনিয়া সব একসাথ করে আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে রেখেছি। সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে কমিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তো এইভাবেই রান্না করতে হবে। আর এইভাবে কম আঁচে রান্না করলে গরম ভাতে, পোলাও, রুটি, যে কোনো খাবারের সাথেই খেতে ভালো লাগবে।
তো হয়ে যাচ্ছে রান্না। তো আমার এই ধরনের রান্না যদি আপনাদের ভালো লাগে তো জানাবেন, আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই আশা করি দিবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে আসব।